হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শীতের জ্যাকেট কালেকশন কিন্তু চলে এসেছে। সো আমরা কিছু জ্যাকেটের কালেকশন দেখে নিব। ফার্স্টে এই জ্যাকেটটা দেখব। এটা একটা প্রিন্টেড জ্যাকেট, খুবই সুন্দর একটা কালেকশন। এইখানে জিপারটা আপনারা যদি দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু বসানো হয়েছে, খুব স্ট্রং একটা এবং কোয়ালিটিফুল জিপার ইউজ করা হয়েছে। আর ভেতরের কাপড়টা দেখুন, ভেতরের কাপড়ে কিন্তু ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে যাতে আপনারা একদম শীতটা কভার করে এবং ওয়ার্ম থাকেন। আর এইটার মধ্যে কিন্তু আপনারা নেকে একটা ডিজাইন পেয়ে যাবেন, আর দুই পাশের যে পকেট রয়েছে সেটাতেও কিন্তু আপনারা জিপার পেয়ে যাবেন। এই কালেকশনটা দেখুন, জাস্ট অস্থির একটা কালেকশন। এটা যারা বাইক চালান বিশেষ করে তাদের জন্য কিন্তু খুবই পারফেক্ট একটা কালেকশন হবে। আর এটার জিপারটাও দেখুন, খুব সুন্দর একটা জিপার ইউজ করা হয়েছে। এটার ভেতরে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে ওয়ার্ম থাকার জন্য। আর আরেকটা জিনিস দেখুন, সুইং কোয়ালিটি, সেটার মধ্যে আপনি দেখবেন যে খুব সুন্দর একটা স্মুথ ফিনিশিং আছে। আর এইখানে কিন্তু একটা স্ন্যাপ বাটন আপনারা পেয়ে যাবেন। এখন এই কালেকশনটা দেখাবো, যারা প্রিন্ট বা হচ্ছে শাইনি ফেব্রিক পছন্দ করেন না তারা কিন্তু এই ম্যাট ফিনিশিং একটা ফেব্রিক আপনারা নিতে পারেন আপনাদের কালেকশন হিসাবে। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে হচ্ছে নেকের পোর্শনে ডিজাইন পেয়ে যাবেন, এই সাইডে একটা ডিজাইন করা হয়েছে। সুইং কোয়ালিটি তো যথেষ্ট ভালো। এই কালেকশনটা দেখুন, এই কালেকশনটা কিন্তু একটু অন্যরকম এবং ইউনিক। এটা হচ্ছে কাইন্ড অফ শিমারি লেদার যেটাকে বলে। যারা শিমারি লেদার পছন্দ করেন তারা কিন্তু এই কালেকশনটা আপনারা নিতে পারেন। এটার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এটা আরেকটা ম্যাট কালেকশন, যারা ম্যাট কালেকশনগুলো খুব পছন্দ করেন তাদের জন্য। এখানেও কিন্তু একটা স্ন্যাপ বাটন আছে, আর এটার জিপারও কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। সো এই ট্রেন্ডি এবং স্টাইলিশ কালেকশনগুলো যারা এখনো নেননি তারা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন এবং বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।